এরপরে রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের জন্য আসবে আর এক ক্ষুদে শিল্পী Samudra Chowdhury. দেখি রবি ঠাকুরের সমুদ্র থেকে কি জল তুলে দেয় আমাদের সমুদ্র। যবে কাজ করি প্রভু দেয় মোরে মান, যবে গান করি ভালোবাসে ভগবান। গানের সাথে ঈশ্বর বা ভগবানের সম্পর্ক বোধহয় এতটাই নিবিড়, কারণ আমাদের একাত্মতা বলুন, আধ্যাত্মিকতা বলুন, যাই বলুন না কেন, সবার মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে সব জায়গায় আমরা অনায়াসে প্রবেশ করতে পারি। এখন চলে আসুন রবীন্দ্রসঙ্গীত শিল্পী এখনকার Samudra Chowdhury.
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বিদ্যাং দেহি নমস্তুতে। সঙ্গীত মেলার এই পবিত্র মঞ্চে আপনাদের সামনে আমি সঙ্গীত পরিবেশন করার সুযোগ পেয়ে নিজেকে অত্যন্ত ধন্য বলে মনে করছি। তাই প্রথমেই সুর সঙ্গমের এই পবিত্র মঞ্চ থেকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি তাকে, যার অনুপ্রেরণায় 2024-এর পূর্ব বর্ধমানের এই সঙ্গীত সমারোহ আজ মেলায় পরিণত হয়েছে। আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম নিবেদন করছি তাকে, যার ঐকান্তিক উদ্যোগে আজ আমরা সঙ্গীত মেলার এই বিশাল মঞ্চে গান গাওয়ার সুযোগ পেয়েছি।
আমাদের সকলের প্রিয় বিধায়ক, খুব জনপ্রিয় বিধায়ক আমার স্যার মাননীয় শ্রী খোকন দাস মহাশয়কে। প্রণাম নিবেদন করছি যিনি মঞ্চ সঞ্চালনা করছেন, যারা মঞ্চের পিছনে থেকে বিভিন্ন কাজ করে চলেছেন এবং উপস্থিত সকল সঙ্গতকারী স্যারদেরকে, এবং সবশেষে মঞ্চের সামনে উপস্থিত সকল গণদেবতাদের আমি আমার আভূমি প্রণাম নিবেদন করে বিশ্ববন্দিত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান পরিবেশন করার চেষ্টা করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করবেন। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে। চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে। গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, বীণা সমবাজে মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে। কি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে।
একই পুলক বেদনা বহিছে মধুবায়ে। কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে। নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে। চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে। চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের সমুদ্রকে। সত্যিই ও বোধহয় সমুদ্র থেকে কিছু জল আনতে পেরেছে রবীন্দ্র সাগর থেকে। আমরা ভীষণ ভীষণ খুশি হলাম তার গান শুনে এবং ভবিষ্যতে সে আরো বড় শিল্পী হোক এই শুভেচ্ছা রাখি।